AI দিয়ে ব্লগারের মাধ্যমে Google এর যে একটা সার্ভিস আছে blogger, ফ্রি জায়গা একটা প্ল্যাটফর্ম যেখানে তুমি ফ্রিতে ওয়েবসাইট জেনারেট করতে পারবে, ওয়েবসাইট বানাতে পারবে। তো ব্লগারের নর্মালি টেক্সট বেসড ফোরাম টাইপের যেসব ওয়েবসাইটগুলো আছে এগুলো তো আরামেই বানানো যায়, কিংবা তুমি নিজেই বানাতে পারবে। তা বাদে আরও অপশন আছে। আর সবচেয়ে বড় টুইস্ট হলো AI দিয়ে কীভাবে বানাতে পারবা, AI ইউজ করে blogger কীভাবে এখন এই যুগে এসে এখন কি করা যায়। প্রথমে AI দিয়ে বানানোর জন্য আমি তোমাদের আগে অনেকগুলো ভিডিও আছে, ওয়েবসিম নামে একটা প্ল্যাটফর্ম, আমি যদি এখানে চলে যাই websim.ai। For example আমি যদি একটা ওয়েবসাইট বানাই, make website johonphotography.com। Websim জিনিসটা এত ইজি, সিম্পল অ্যান্ড কেউ যদি ইউটিলাইজ করতে চায় চরম লেভেল ইউটিলাইজ করতে পারবে। এবার আমি দিয়ে দিলাম sayedjohonphotography.com। সে একটা টেমপ্লেট দিয়ে আমাকে একটা ওয়েবসাইট সে জেনারেট করে দিচ্ছে। আমি আরেকটা প্রম্পট যদি দিই, use all the images from external image sources like Pexels, Pixabay, Unsplash. So <clears throat> এরকম আরও একটা প্রম্পট দিয়ে দিলাম আমি, সরি টাইম অনেক ওয়েস্ট করে ফেলতেছি এর জন্য। সো সায়েদ জোহন ফটোগ্রাফি নিয়ে সে এরকম আরও একটা ছবি আমাকে জেনারেট করে দিচ্ছে। সো এরকমভাবে ছবি জেনারেট করে নিতে হবে, এরকমভাবে ওয়েবসাইট বানিয়ে নিতে হবে। ওয়েবসাইট বানানোর পরে এইখানে গিয়ে ক্লিক করে যদি ডাউনলোডে ক্লিক করো, এই ওয়েবসাইটটা ডাউনলোড হয়ে যাবে। তো আমি এর আগেই একটা মডিফাই করে প্রম্পট দিয়ে বিভিন্নভাবে আমি একটা ওয়েবসাইট বানিয়ে রেখেছি, সেটা হলো যে index.html, এটাতে ঢুকলে দেখতে পারবে এই হলো আমার বানানো ওয়েবসাইট। এখানে আমি আমার ছবি দিয়েছি, এটা এইখানে ভিডিওটাতে গেলে দেখতে পারবে যে আমি ওই ভিডিওতে ফুললি এটা কিভাবে বানাই, Google ড্রাইভ দিয়ে কিভাবে ফ্রিতে হোস্ট করা যায়, এই ভিডিওটাতে তোমরা পেয়ে যাবে যে এই ছবি টবি আরও মডিফিকেশন কিভাবে কি করতে পারবে ওভারঅল। তো এটা একটা সিম্পল একটা ওয়েবসাইট। এরপর আমি কি করব, তো এটা সিম্পল একটা ওয়েবসাইট, জাস্ট কি বলবো এক ক্লিকেই খুব ইজিলি বানায় ফেলা যায়। এরপর ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে আমার সব কিছু চলে আসলে এরপর আমি চলে যাব হলো ব্লগারে। তো আমি জাস্ট Google এ সার্চ করি blogger.
blogger লিখে যদি সার্চ করি, এই যে এটা Google এরই প্রোডাক্ট বাই the way. Google এর এই যে এখানে ক্লিক করলে নিচের দিকে এসেও হয়তোবা এই যে পাওয়ার কথা blogger, এই যে blogger Google এর প্রোডাক্ট বাই the way. তো ব্লগারে ক্লিক করলে এখানে চলে আসলো, এখানে ক্রিয়েট your blog, ব্লগের জন্য বেস্ট, বাট আমি দেখাচ্ছি কিভাবে। আমি তোমার মেইল দিয়ে সাইন আপ করে নাও। মেইল দিয়ে সাইন আপ করে নেওয়া হয়ে গেলে এইখানে তোমার ব্লগের নাম দিতে বলবে। সাপোজ আমি এখানে দিয়ে দিই সায়েদ জোহন, আচ্ছা সায়েদ জোহন ফটোগ্রাফি, ঠিক আছে, নেক্সট। এরপরে অ্যাড্রেস, আচ্ছা sayedjohonphoto.blogspot.com, এটা কি অ্যাভেলেবল? ব্লগ is available, মানে এটা নিয়ে আমি বানাতে পারবো। Okay, next. By the way এটা Google এর প্রোডাক্ট, সো প্রায়োরিটি সবসময় হাই থাকে। ডিসপ্লে নেম দিয়ে দিলাম সায়েদ জোহন। ওকে, ফিনিশ। যেহেতু আমার ব্লগটা বলতে পারো, আমি যদি ওপেন করি, এটা হলো আমার ফটোগ্রাফি বেসড, আমি এর আগে বানিয়ে রেখেছি এই বেসড, তো এটার জন্য আমি কমপ্লিটলি সেই মোতাবেকই সায়েদ জোহন ফটোগ্রাফি নামেই বানাইলাম। এরপর এই পেজটা আসার পরে কি করব, আমি করব হলো নিউ পোস্ট, ক্রিয়েট নিউ পোস্টে ক্লিক করলাম। <clears throat> করার পরে এইরকম একটা অপশন চলে আসবে। এখানে ডিরেক্টলি নাম দিয়ে দাও, সাপোজ সায়েদ, নাম না দিলেও চলে, what ever. এরপর ব্লগারের মজাটা হলো এইখানে যা যা কিছু লিখবা, যা কিছু করবা, এখানে ইমেজ ইমবেড করবা, সবগুলো এরকমভাবে পাবলিশ করে দিলে এটা ওয়েবসাইট হয়ে যাবে। তো এইভাবে টেক্সট করে ইমেজ করে তোমরা চাইলে এইভাবে বানাই ফেলতে পারো। এই যে সব কিছু অপশন আছে, text, bold, image input, video input, সব কিছু। তো তা বাদে ব্লগারের একটা মজা হলো ব্লগারে HTML editor option আছে। সো এই যে এই অ্যারো পেন্সিলের আইকন, এর নিচে ক্লিক করে HTML view যদি ক্লিক করো, এই যে এবার তুমি HTML এ মডিফাই করতে পারবে এই পেজটা। তো HTML এ মডিফাই যদি আমি করতেই পারি, তাহলে আমার অলরেডি যে HTML file আমি ওই দিক থেকে ওয়েবসিম থেকে ডাউনলোড করে নিয়ে আসছি, সেই HTML ফাইলটাকে জাস্ট রাইট ক্লিক করে তোমার ওপেন উইথ টেক্সট ফাইলে ওপেন করতে হবে, ঠিক আছে? নোটপ্যাডে ওপেন করতে হবে। এই যে নোটপ্যাড আমার কাছে, হ্যাঁ নোটপ্যাডে ওপেন করলে কিছুটা দেখতে এরকম হবে। আমার কিচ্ছু করার দরকার নাই, তোমরা চাইলে এখানে মডিফাই করতে পারো সব কিছু। এই যে এটা বেস্ট কি দিবে, উপরে sayedjohon.com, তারপর এই ভিতরে টেক্সট, এই যে ইমেজ সে চুজ করে রাখছে আনস্প্ল্যাশের একটা ইমেজ, এখানে চাইলে ইমেজের লিঙ্ক তুমি চেঞ্জ করে দিতে পারো, ওই যে উপরে যে বিভিন্ন ছবিগুলো দেখলা, তারপরে what ever, এইভাবে মডিফাই করে। তো আমার অত কিছু করার না, আমি এগুলো জাস্ট কন্ট্রোল অল করে কপি করে নিব। কপি করে নেওয়ার পর আমি চলে যাব এইখানে গিয়ে পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে ডিরেক্টলি পেস্ট, সব কিছু আগের যা ছিল সব কিছু ইরেজ করে, প্রয়োজনে সব কিছু ডিলিট করে দিলাম, আবার একদম ক্লিন থাকা অবস্থাতে পেস্ট, কন্ট্রোল ভি দেওয়ার পরে তুমি চলে যাও প্রিভিউ। প্রিভিউয়ে ক্লিক করলে নতুন একটা পেজ ওপেন হবে।
এই যে আমার আগের যে জিনিসপত্র ছিল সেটা এই যে আমার ছবি সহ সব কিছু কিন্তু চলে আসছে। লোড হতে একটু সময় লাগতেছে, what ever. তো এর মধ্যে আমি কি করলাম, আমি এখান থেকে সব কিছু ইয়া করে এটা পাবলিশ কনফার্ম, এই যে site zone photography, site zone capturing, blah blah blah, এটা দিয়ে করে দিছে। তো এরপরে আমি এই যে ভিউয়ের যদি অপশনে যাই, ভিউয়ের অপশনে ক্লিক করলে এই যে পাবলিক যে ইউআরএল, সেই ইউআরএলটা কিন্তু আমাকে দিয়ে দিছে। এখানে চাইলে এই সব টেক্সটগুলো ওই যে মডিফাই করে, এই জুনোভার্সের চ্যানেল এটাই কাজ করবে যদি ক্লিক করি নতুন একটা ট্যাবে, হ্যাঁ জুনোভার্সের চ্যানেল পর্যন্ত চলে আসছে, what ever. তো এইবার এই হলো তোমার লিঙ্ক, এটা হলো পাবলিক লিঙ্ক। তুমি যদি নতুন ইনকগনিটো আমি একটা ওপেন করি, এখানেও যদি পেস্ট করে দিই, দিয়ে এন্টার দিয়ে দিলাম, এই যে আমার এই পেজ রেডি। চাইলে এবার এটা তুমি সোশ্যালে শেয়ার করতে পারো। এটা যদি আমি তো জাস্ট পোর্টফোলিও ওয়েবসাইট বানাই দিলাম, আমার ওয়েব লিঙ্ক রেডি। প্লাস তা বাদে এই যে sayedjahan.blogspot.com, যদি শুধু এই ইউআরএলে যাও, এই ইউআরএলটাতে যদি যাও, তাহলে এইরকম পোস্ট যতগুলো তুমি বানাবে সেইগুলোর সব ডিটেলস লিস্ট আসবে। এই যে এইটা যেরকম আমি লাস্ট পোস্ট বানালাম, এটাকে যদি আমি রিড মোরে ক্লিক করি তাহলে এই যে এই পেজটা, গট my point. তো এইখান থেকে সব কিছু, এখান থেকে খুব চাইলে খুব ইজিলি ব্লগ স্পটে Google এর যে প্রোডাক্ট, নিজস্ব একটা প্রোডাক্ট, এই Google এর প্রোডাক্টের ইউজ করে ওয়েবসাইট বানাইতে পারো। ওকে, এখন আরেকটাও বেস্ট মজার পার্ট আছে, সেটা হলো Google এর আরেকটা আছে, Google এর Google sites. Google sites দিয়ে কিভাবে, Google সাইটসের এখানে কি আমি পাবো? আচ্ছা Google sites এখানেই চলে যাই, মেইন লিঙ্কে। মেইন লিঙ্কে চলে গেলে এই যে sites.google.com, সেটাই তো বলি কোথায় কি নিয়ে যাচ্ছে, গট it. আসার পরে আমার অলরেডি আমার মেইল লগ ইন করা আছে, আমাকে এই পেজে নিয়ে দিয়েছে। দেওয়ার পরে ব্ল্যাঙ্ক সাইট আমি ক্লিক করলাম, এখানে অনেক টেমপ্লেট আছে। ব্ল্যাঙ্ক সাইট দিলে ডিরেক্ট এরকম ব্ল্যাঙ্ক সাইট ওপেন মানে ক্রিয়েটের জন্য চলে আসবে। তা বাদে টেমপ্লেট আছে অনেকগুলো, টেমপ্লেট গ্যালারিতে যদি আমি ক্লিক করি, এই যে ওয়েবসাইটের এরকম কিছু আইডিয়া, কিছু লিস্টিং তোমাকে আইডিয়া দিয়ে দিছে। সো এখন যদি আমি চাই, সাপোজ আমার এখানে আমি চাই যে আমার একটা চ্যটজিপিটি প্রম্পট মাস্টারির যে ইবুকটা আছে সেই ইবুকের একটা আমি ল্যান্ডিং পেজ বানাবো। ল্যান্ডিং পেজ বানাতে হলে আমি কি করতে পারি, চাইলে এখান থেকে যে কোনো একটা টেমপ্লেট ইউজ করতে পারি। টেমপ্লেট ইউজ করলে মডিফাই করা খুব ইজি। নেম এই যে দিয়ে দিলাম চ্যটজিপিটি প্রম্পট মাস্টারি, এই কুত্তার ছবি চেঞ্জ করে দিয়ে ইমেজ আপলোডে গিয়ে চ্যটজিপিটি প্রম্পট মাস্টারির আমি এই ছবিটাই যদি দিয়ে দিই, দেখি কেমন লাগে। এই যে ব্যাকগ্রাউন্ডে এই ছবি চলে আসলো। আমার এটা দেখতে অত ভালো লাগতেছে না, আমি অন্য কিছু একটা যদি দেই, চ্যটজিপিটি প্রম্পট মাস্টারি। এখানে তুমি ক্যানভা থেকে কিংবা অন্য যে কোনো জেনারেশনের জায়গা থেকে এটা চাইলে মডিফাই করে নিয়ে ছবি তোমার মতো তো বানাই নিতে হবে কিংবা ইচ্ছা মতো করে নিতে হবে। আচ্ছা, ফর this example আমি এই ছবিটাই রাখলাম। রাখার পরে চ্যটজিপিটি প্রম্পট মাস্টারি, এখানে মোর অ্যাবাউট আমি এখানে মডিফাই করে দিই একটু নিচের লিঙ্ক থেকে দিয়ে দিলাম। এরপর আমি এখানে আর একটা টেক্সট বক্স পেজেস, আমি এখানে একটা বাটন অ্যাড করতে চাইতেছি। এই যে বাটন, বাটন নিয়ে আসো, বাটনটাতে ক্লিক করো, একটা ক্লিক করলেই বাটনের নেম আমি দিয়ে দিলাম ডাউনলোড, আর লিঙ্ক আমি দিয়ে দিলাম চ্যটজিপিটি প্রম্পট মাস্টারির যে লিঙ্ক আছে, ভিডিও থেকে লিঙ্কটা আবার নিয়ে আসি।
এইটা একটা টেকনিক চ্যটজিপিটি প্রম্পট।
এখান থেকে Google ফর্মের লিঙ্কটা আমি কপি করে নিয়ে গেলাম, গিয়ে ডিরেক্টলি এইখানে পেস্ট করে দিলাম, ইনসার্ট। এই যে ডাউনলোড লিঙ্ক চলে আসছে। আমি এটা মিডিলে দিতে চাই, মিডিলে এই পজিশনে এর সাথেই। এটার সাইজটা কি আরেকটু বড় করা যাবে? এডিট করো এখান থেকে, আপডেট হয়ে গেল। নিচে সাপোজ এই সেকশনে আমি ডিলিট করে দিব, ডিলিট, এই সেকশন নাই। আমি নিচে আরেকটা সেকশন যদি অ্যাড করতে চাই, সাপোজ ইমেজ যদি আমি একটা অ্যাড করি, আপলোড, আমি এইখান থেকে এই যে ইমেজ এটাই অ্যাড করলাম, এই যে ইমেজ দিয়ে দিলাম, কোন পজিশনে আমি দিব সেই পজিশনটাও দিয়ে দিলাম। ব্যাকএন্ডের এই ছবিটা আমার চেঞ্জ, আমার ভাল লাগতেছে না, আমি এটা চেঞ্জ করে অন্য কিছু একটা দিই। চ্যটজিপিটি প্রম্পট মাস্টারি, লেখাটাও তো ফুটতেছে না, লেখাটার আমি যদি একটু মডিফাই করে দিই, bold, colour, Montserrat, whatever, you get the point. এটা আমি চাইলে এটা উপরে তুলে এই পজিশনে দিয়ে দিতে পারতেছি। চ্যটজিপিটি প্রম্পট মাস্টারি এখানে দিয়ে ডাউনলোড নাও, দিয়ে পাবলিশ, পাবলিশে যদি ক্লিক করো, এইখানে তোমার ওয়েব অ্যাড্রেসটা দিয়ে দাও। অ্যাড্রেস আমি দিয়ে দিলাম, বাংলা নিবে না, চ্যটজিপিটি জুনো, হোপফুলি এটা আছে চ্যটজিপিটি জুনো। এই যে আমার লিঙ্ক, পাবলিশ, পাবলিশে ক্লিক করে দিলাম, এটা পাবলিশ হয়ে গেছে। এই যে পাবলিশিং লিঙ্ক, তোমাকে এখানে এই যে এটাতে ক্লিক করলে এখানে কপি দিয়ে দিবে, কপি লিঙ্ক। আমি যদি এটা এন্টার করি নতুন একটা ট্যাবে, এই যে গুগল সাইট, আমি নতুন ইনকগনিটোতেই গেলাম সাপোজ, পেস্ট, এন্টার, এই যে চ্যটজিপিটি প্রম্পট মাস্টারির ইবুকের পেজটা কিন্তু চলে আসছে। এই যে এখান থেকে ডাউনলোড করে নাও, ডাউনলোডে যদি ক্লিক করো, আমার যে গুগলের ফরাম চ্যাট জিপিটির যে লিঙ্কটা আছে সেই লিঙ্কে চলে যাবে এখান থেকে। So hopefully you get the idea যে ChatGPT prompt, hopefully you get the idea যে এইভাবে Google sites থেকে খুবই ইজিলি ওয়েবসাইট বানাতে পারবে এবং blogger থেকে।